Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো ইনকা দীপকে বলেন, তুমি দরজা বন্ধ করে ঝাঁপির সাথে স্নান করতে ঢুকে গেলে দীপ, এতদূর পৌঁছে গেছো তোমরা। দীপ বলেন, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে ইনকা? তুমি তো শুনলে ঘর শোভা বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়েছিল, আমি আর ঝাঁপি আটকে গেছিলাম ভিতরেই। ইনকা বলেন, ওই মেয়েটার সাথে তুমি যখনই থাকো তখনই এত বড় অ্যাক্সিডেন্ট হয় কি করে দীপ? বিয়ে করাটা একটা অ্যাক্সিডেন্ট, যা খুশি একটা বলে দিলেই হলো তাই না? দীপ বলেন, কি বলছো কি ইনকা, যা খুশি আমি তাই বলছি। ইনকা, তুমি এভাবে আমাকে অবিশ্বাস করতে পারো না। আমি আর ঝাঁপি ইচ্ছাকৃতভাবে বাথরুমে আটকে ছিলাম, এটা ভাবলে কি করে তুমি? ইনকা বলেন, আর কত মিথ্যা কথা বলবে তুমি? দীপ বলেন, ইনকায় একবার বোঝার চেষ্টা করো প্লিজ। কাজের লোকের সামনে আমাকে প্রমাণ দিতে হচ্ছে যে আমি ডাকাডাকি করেছি, আমার না কিচ্ছু বলার নেই। কেঁদো না ইনকা। ইনকা, আমি বুঝতে পারছি তোমার মধ্য দিয়ে কি যাচ্ছে। কাসাই ইনকাকে বলেন, ওরে শয়তানি রাক্ষসী, তুই এখানে গোলাপ ফুলের পাপড়ি বিছিয়ে মোমবাতি জ্বালিয়ে আমার দাদাভাইকে হাত করবি বলে মায়াজাল বিছিয়েছিস। ইনকা বলেন, কাসাই মাইন্ড your language. Kasai বলেন, I don't mind. Inka মনে মনে বলেন, ও গড, এর সঙ্গে ইংরেজিতে কথা বলা মানে তো যুদ্ধ। এই প্লিজ তুমি কাসাই বাইরে যাও। কাসাই বলেন, হুমকি দিচ্ছে, প্লিজ তুমি বাইরে যাও। এই শোন, এই নেকা নেকা ভদ্রতাগুলো না তোর ওই পকেটে গুজে রাখবি, আমার সাথে দেখাতে আসবি না একদম। তুই জানিস না আমার দাদা ভাইয়ের বিয়ে হয়ে গেছে, তারপরেও কেন এখানে কুঞ্জ সাজিয়েছিস? বল বল কেন সাজিয়েছিস? তুই কি জানিস তো তুই হচ্ছিস আসলে একটা লোভী। ইনকা বলেন, একদম আমার সাথে এরকম কথা বলবে না বলে দিলাম, অসভ্য মেয়ে একটা। কাসাই বলেন, মায়াবিনী রাক্ষসী একটা, তোকে তো আমি আজকে ছাড়বো না। দাঁড়া না, বাথরুমে অসভ্যতা তো বের করছি, সর এখান থেকে। ইনকা বলেন, এই কাসাই আমি কিন্তু চিৎকার করব। কাসাই বলেন, চেঁচা চেঁচা, যত খুশি চেঁচা, আজ তো আমি তোর গলা কেটে ফেলবো। দীপ ঝাঁপিকে বলেন, এত কাণ্ড হয়ে গেল, তুই তো থানা থেকে ফোন করতে পারতিস আমাকেই। ঝাঁপি বলেন, কি লাভ হতো ফোন করে? মানে সবার প্রথম আমি তোমার কাছেই গেছিলাম। ইনকা দিয়ে আমায় স্পষ্ট করে বলে দিল যে আমি যখন তোমার দেওয়া চাকরি ছেড়ে নিজের সিদ্ধান্তে চলবো ঠিক করেছি, তখন আমার পথের বাধা বিপত্তি নিজেকেই সামলাতে হবেই। আমি আমার ব্যবসার সমস্যা নিয়ে যেন তোমার কাছে কাঁদুনি গাইতে না যাই। দীপ বলেন, ইনকা ইনকার মতো বলেছে ঝাঁপি, তোর কি আমার থেকে সাহায্য নিতে সম্মানে লাগছিল? ঝাঁপি বলেন, তুমি যদি আমার স্বামী হিসাবে পাশে থাকতে তাহলে আমি নিশ্চয়ই তোমাকে ফোন করতাম। কোনো লড়াইয়ে তোমাকে ছাড়াই একা লড়তাম না গো, তা তো তুমি মনে করো না বলো। তাহলে কেনই বা তোমাকে বিরক্ত করব তাই না? ও ইনকা দিয়ে এসে গেছো, আমি চলে এসেছি, তোমার সব চেষ্টা বিফলে গেল। পুলিশ বাজেয়াপ্ত গাড়ি ফেরত তো দিলই, তার সাথে Lokkhi Jhnapi ফুড কর্নারকে অফিস পাড়ায় বহাল তবিয়াতে ব্যবসা করার পারমিশন দিল। এ যাত্রায় আর পারলে না গো, পুলিশ আর তোমার কাজে আসবে না। ইনকা বলেন, একদম আজে বাজে অ্যালিগেশন।